হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে যে সকল ব্যক্তিরা দুয়ারে সরকারে কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিল, একদম ফ্রেশ নতুন কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিল যে সকল বেনিফিশিয়ারিরা, তাদের কিন্তু গতকালকেই অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, রাজ্যের কৃষি দপ্তর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে নতুন কৃষক বন্ধু অ্যাকাউন্টে। তো বন্ধুরা, দুয়ারে সরকারে আবেদন করা নতুন বেনিফিশিয়ারির মধ্যে কতজনকে দেওয়া হলো টাকা, যদি বাদ পড়ে থাকে তাহলে কি হবে, এরকম বহু প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিও, সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, সামনে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনকে মাথায় রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত পেন্ডিং কাজ কিন্তু দ্রুত সেরে দিতে বলেছেন। তিনি কিন্তু নির্দেশও দিয়ে দিয়েছেন জেলা প্রশাসনকে, যাতে করে কোনো কারণ বা কোনো অজুহাত দেখিয়ে দুয়ারে সরকারে আবেদন করা কোনো প্রকল্পের টাকা যেন বাদ না পড়ে বা কোনো প্রকল্পের আবেদন যেন বাদ না পড়ে যায়। সমস্ত কিছু কিন্তু অ্যাপ্রুভ করে দিতে হবে, কোনো অজুহাত বা কোনো যৌক্তিকতা দেখানো যাবে না। সেই রকমই গত ডিসেম্বর 2023-এ যে দুয়ারে সরকার ক্যাম্প হলো, সেই ক্যাম্পে যারা কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিল তাদের সবাইকে কিন্তু টাকা অলরেডি দিয়ে দেওয়া হলো। তার প্রমাণ কিন্তু আজকের ভিডিওতে দেবো। তো বন্ধুরা, আমরা সরাসরি সেই কৃষক বন্ধুর নতুন কৃষক বন্ধুর বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে চলে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে 26শে জানুয়ারি, গত 24শে জানুয়ারি 2024 কৃষক বন্ধুর টাকা কিন্তু এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। ইনি আমার সাবস্ক্রাইবার বন্ধু, আমার ভিডিও দেখেই কিন্তু সে কীভাবে আবেদন করতে হয় সেই আবেদন প্রক্রিয়া দেখেই কিন্তু এবারের দুয়ারে সরকারে কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিল। এবং সেই সঙ্গে এও সে প্রশ্ন করেছিল যে দাদা, তুমি যে বলছো যে নতুনদের টাকা জানুয়ারিতেই দিয়ে দেবে, তাহলে কি সত্যি আমরা জানুয়ারিতে টাকা পেয়ে যাব? একদম ধ্রুব সত্য, যেটি আমি আমার ভিডিওতে বলেছিলাম, ঠিক জানুয়ারিতেই 24শে জানুয়ারি কিন্তু কৃষক বন্ধু টাকা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ ট্রান্সফার ফ্রম এত, তারপরে দেখতে পাচ্ছ বড় করে লেখা আছে WBKB, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু, WBSC, এই হচ্ছে নাম্বার, এই হচ্ছে অ্যামাউন্ট 2050। এই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে গত 24শে জানুয়ারি কৃষক বন্ধুর টাকা চলে এসছে। অবশ্যই বলবো, যারা নতুন দুয়ারে সরকারে ডিসেম্বর 2023-এ নতুন করে দুয়ারে সরকারে কৃষক বন্ধুর জন্য আবেদন করেছে, তারা অবশ্যই নিজের অ্যাকাউন্টটি চেক করে নিন, সবাইকে কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে বলে রাখি, যদি কারো টাকা অ্যাকাউন্টে না ঢুকে থাকে একটু ওয়েট করুন, অবশ্যই কিন্তু ঢুকে যাবে। আর যদি তারপরেও যদি না ঢোকে তাহলে অবশ্যই নিকটবর্তী ব্লকের যে কৃষি আধিকারিকরা আছে বা কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের হট টপিক।
যারা নতুন দুয়ারে সরকারে আবেদন করেছিল কৃষক বন্ধুর জন্য, তারা বিগত কয়েকদিন ধরে প্রশ্নের পর প্রশ্ন করে যাচ্ছিল, তাদের সমস্ত প্রশ্নের সমাধান করে দিলাম। আমি আমার পিছনের ভিডিওতেও বলেছিলাম যে জানুয়ারিতেই নতুন কৃষক বন্ধুর টাকা দেবে, আর সেই কৃষক বন্ধুর টাকা দেওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই গেল সবিস্তার নতুন কৃষক বন্ধুদের টাকা দেওয়ার ব্যাপারে। আরও যদি এই বিষয়ে কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।